কক্সবাজারের বুকে এমন একটা রেস্টুরেন্ট নিঃসন্দেহে আপনাকে বাড়তি ফ্লেভার দেবে। অসাধারণ একটা পরিবেশ। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য ব্যতিক্রম কিছু বের করতে। এই রেস্টুরেন্টে রাতে লাইভ কনসার্ট করতে পারবেন, লাইভ বারবিকিউ করতে পারবেন এবং একসাথে যদি চান যে একশো, দেড়শো, দুইশো মানুষের আয়োজন আপনি একসাথে করতে পারবেন। ইনশাল্লাহ সাথে থাকুন। সিএফ সেভেন টিম অবশ্যই আপনাদের জন্য বেটার কিছু নিয়ে আসতেছে। Thank you.